মিটফোর্ডের যে ঘটনাটা ঘটছে, যে পাথর মেরে যে বর্বরোচিতভাবে যে হত্যাটা হয়েছে, এটা কোনো মানুষ, আমি এ পর্যন্ত যতজনের সাথে কথা বলছি, কোনো মানুষ এটা সহ্য করে কেউ দেখার পরে তার চোখে পানি আসে নাই বা সে আবেগে কেঁদে দেয় নাই, এমন মানুষ খুব কমই পাওয়া যায়। এই যে মানুষের হৃদয় এইভাবে মানুষকে হত্যা, তার মূলে কারণ হচ্ছে চাঁদাবাজি। আপনারা দেখছেন ঢাকায় অলরেডি যেই একটা বাস টার্মিনাল থেকে 5 কোটি টাকা চাঁদা দাবি করছে, এটাও ফেসবুকে দেখেন কীভাবে হচ্ছে, গাড়িগুলা কীভাবে ভাঙতেছে। এই চাঁদাগুলা কারা দাবি করতেছে, কারা নিচ্ছে, এটা কিন্তু সবাই আমরা উন্মুক্ত হয়ে গেছে। এর ভিতরে দেখেন যাদের কর্মীরা এই চাঁদাগুলো নিচ্ছে বা চাঁদাগুলো করছে, সেই কর্মীদেরকে তারা মানে দমন না করে তারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কথাবার্তা আছে। যেমন আমার হাতে আছে, যেমন আমি দেখলাম সেদিন গেছে, নির্বাচনের নির্দিষ্ট তারিখ দিলেই চলমান সব সংকট কেটে যাবে দুদু। নির্বাচনের নির্ধারিত তারিখ দিলেই চলমান সব সংকট কেটে যাবে, এটা বলতেছেন বিএনপির কি বলবো ঊর্ধ্বতন নেতা। আচ্ছা, এখন বলেন যে এই যদি তাই যদি হয়, তাহলে কি আমরা কি বুঝবো না যে নির্বাচন না দেওয়ার কারণে তারা নিজেরা এটা করতেছে? এটা স্পষ্ট এখানে প্রমাণিত হয় যে নির্বাচন না দেওয়ার কারণে তারা সেটা করতেছে। আবার দেখেন বলছে দেশে দুর্ভিক্ষর আলামত দেখছে বিএনপি, সংকট নিরসনে নির্বাচন চায়। দেশে দুর্ভিক্ষর আলামত দেখছে, আসলে দেশে দুর্ভিক্ষর আলামতটা কি দেখছে? তাহলে এই দুর্ভিক্ষর আলামতটা তারাই তৈরি করতেছে। তারা তৈরি না, সাধারণ মানুষ সবাই কিন্তু ভালো আছে, সবাই এখন বর্তমানে অনেক ভালো আছে 17 বছর চাইতে। সবাই বলতেছে যে আমরা ভালো আছি। আমি একজন কৃষক, আমি বলছি ভালো আছি। আমি একজন ভুক্তভোগী, আমি বলছি ভালো আছি। অথচ একটি শ্রেণী তারা নেতারা বলছে যে দেশে দুর্ভিক্ষর আলামত দেখতে পাচ্ছে বিএনপি, এটা নিরসনের জন্য এখন প্রয়োজন কি? প্রয়োজন নির্বাচন। তার মানে কি এই দুর্ভিক্ষকে তাহলে আমি কি বলবো যে এই দুর্ভিক্ষ তারাই তৈরি করতেছে? আর দুর্ভিক্ষ তৈরি হবে কখন? যখন মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা চাঁদা দিবে, ব্যবসা বাণিজ্য ধ্বংস হবে, তখন দুর্ভিক্ষ তৈরি হবে। তাহলে কি এটা কি পরিকল্পিত? এদের কথার ভাবে আমি যেটা বলছি, এটা কি পরিকল্পিত? সোহাগ হত্যা, আবার দেখেন, সোহাগ হত্যা একটা বিচ্ছিন্ন ঘটনা, বিএনপির উপর দায় চাপানো নোংরা রাজনীতির সামিল। এই যে সালাউদ্দিন সাহেবরা বললেন যে সোহাগ যে হত্যা হয়েছে পাথর দিয়ে হত্যা করে, এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। মানে এই ঘটনাটা একজন আমার দলের লোক, তাকে হত্যা করা হয়েছে, সারা মিডিয়া, সারা বাংলাদেশের মানুষ, সেটা শুধু বাংলাদেশের মানুষ না, সারা বিশ্বের মানুষ এটা দেখতেছে। সেখানে তার ঊর্ধ্বতন মুখপাত্র বলতেছে যে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা। একজন মানুষকে হত্যা করে যে বিচ্ছিন্ন ঘটনা, সেটা বিএনপির উপরে দায়ভার চাপানো, এটা বিএনপির রাজনীতির একটা মানে অপকৌশল। এটা এই যে ভাষাটা, এটাকে যদি বিস্তারিত আপনার ব্যাখ্যা করেন, বিশ্লেষণ করেন, তা আসলে এই কথাটা কি বোঝায় যে এই যদি হয় মানে ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, তাহলে তারা বা বাদবাকি ছেলেরা এগুলা করতে সাহস পায় কি করে? আসলে মূলত সব কথার এক কথা হলো, আমাদের দেশটা এখন চাঁদাবাজতে ভরে গেছে। আর এই চাঁদা আপনারা দেখছেন যে যে অবস্থায় স্লোগান শুরু হয়েছে, আমরা বলি নাই, স্লোগান শুরু হয়েছে যে চাঁদা ওঠে পল্টনে, ভাগ যায় লন্ডনে। এটা একটা এত বড় একটা দলের, তারপর আজকে 17 বছর যেই ব্যক্তি দেশ থেকে মানে বাইরে এই জীবনযাপন করতেছে, দেশে আসার মতো একটা সুযোগ হয়েছে। এমন অবস্থাতে তাদের দলের নেতারা, তাদের দলের কর্মীরা এই নেতার নামে এই স্লোগানগুলো, তারা আবার উল্টা স্লোগান দিচ্ছে। আসলে কি সম্ভব? উল্টা স্লোগানগুলো তো তৈরি করা হচ্ছে, কিন্তু এই তাদের নেতার নামে যে স্লোগানগুলো আসছে, যেগুলো প্রকাশ হচ্ছে একজন ক্ষমতায় যাওয়ার আগে, এটা অনেক লজ্জাজনক, অনেক লজ্জাজনক। কিন্তু এর পরেও কেন যে তাদের নেতৃবৃন্দ এটাকে একেবারেই মানে মাথায় নিচ্ছে না, বরঞ্চ এটাকে বিশৃঙ্খলাভাবে তৈরি করতেছে। আসলে মূলত আমার মনে হয়, যেটা আমি আমার জায়গা থেকে বলি, যে বিএনপি এখন বর্তমান কোনো নেতৃত্বে চলে না।